আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটা ডাইনিং মার্বেল টপের নিয়ে আসলাম এবং চেয়ারটা আমরা নাম রেখেছি শাপলা ডিজাইনের চেয়ার। শাপলার মতোই একেবারে চতুর্দিকে একেবারে শাপলার মতোই ফুটে রয়েছে। আপনারা যদি ভালো কোনো ডাইনিং টেবিল সিম্পলের ভিতরে কিনতে চান, যে খুব ভালো সিম্পল হইতে হবে কিন্তু কোয়ালিটির দিক দিয়ে মনে করেন সবচাইতে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির ফার্নিচার যদি কিনতে চান তাহলে আমাদের এই ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পারেন। পায়াটার কাজটা অনেক সুন্দর করে করে দেওয়া আছে। পায়াটা আপনার থিকনেস আছে তিন তিন থেকে নেওয়া, মানে অনেক মোটা এবং অনেক মজবুত করে আসলে ডাইনিংটা তৈরি করা। আর এই ডাইনিং টেবিলটা আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়। আর উপরের টপটা আপনি কাঠ দিয়েও নিতে পারেন, আবার আমরা গদি দিয়েও করি, দুইভাবেই করা করি, যার যেটা ভালো লাগে। আপনি যদি গদি চান আপনি গদি দিয়েও নিতে পারবেন, যদি আপনি কাঠের টপ দিতে চান তাহলে সেটা দিয়েও নিতে পারবেন। আমাদের এই ডাইনিং টেবিলটা ছয়টা চেয়ার বিশিষ্ট। এটা একটা মার্বেল টপ দিয়েছি আমরা। পায়াটা দেখেন অনেক সুন্দর কাজ করা, এত সুন্দর করে পায়াটা করা যে আপনি একটা শাপলা ফুল ফুটে থাকলে যেরকম দেখা যায় ঠিক ওইরকমই দেখা যাবে। কাঠটা আছে ছয় ছয় থেকে পায়াটা নেওয়া। এই কাঠটা আছে আপনার পাঁচ ইঞ্চি বাই পাক্কা দেড় ইঞ্চি মোটার থেকে নেওয়া। এটার উপরে একটা মার্বেল দিয়েছি, মার্বেলটাও আপনার আনকমন। মার্কেটে আপনার হয়তো বা আরও অনেক ভিডিও দেখতে পারবেন, কিন্তু আসলে এটা ইটালিয়ান মার্বেল, এটা আসলে সবাই পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পরে আসলে সংগ্রহ করেছি মার্বেলটা। অনেক সুন্দর একটা কালার, যে কালারটা দেখলে আসলেও চোখ জোড়ায় যায় যে এত সুন্দর একটা, আল্লাহ পাক এত সুন্দর সুন্দর সৃষ্টি করে রাখছে, যেটা আসলে সংগ্রহ না করলে বোঝা যাবে না যে কত সুন্দর মার্বেল। দেখলে পারে এই মনটা একেবারে জোড়ায় যায়। অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের এটা চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশটা অনেক সুন্দর করে করা। আপনারা যদি এই ডাইনিং টেবিলটা ভালো লাগে তাহলে আপনার এইটা প্রাইসটা পড়বে এক লাখ তিরিশ হাজার। সেখান থেকে আমরা কিছু ডিসকাউন্ট করব। আমাদের স্ক্রিনে দিয়ে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো, আপনি যদি মতিঝিল থেকে আসেন তাহলে আসলে আপনার মেট্রো রেলের পিলার ধরে আসলে তিনশো আঠারো নম্বর পিলার। উত্তরা থেকে যদি আসেন কেউ তাহলে আপনার এইখানে তিনশো আঠারো নম্বর পিলার, রাস্তার পশ্চিম সাইডে আমাদের শোরুম। শোরুমের নাম হলো হাবিব কমপ্লেক্স ফার্নিচার শোরুম। এখানে আসলে আমাদের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন, দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের শুধু একটাই না, এরকম আরও বেশ কয়েকটা মার্বেল টপের ডাইনিং আছে, আপনারা যেটাই ভালো লাগে ওইটাই নিতে পারবেন। কিন্তু আমাদের একটা ভিডিও করে আপনাদেরকে দেখানো যে আমাদের কাছে এই কালেকশনগুলো আছে, আপনারা এটা দেখে শুনে যদি ভালো মনে হয় আপনারা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।